হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বিকাল থেকে শুরু করছি। আমি একটু সিক, আমি একটু অসুস্থ, আমার শরীরটা একটু খারাপ, আমার ভালো লাগছিল না। হঠাৎ করে কেন জানি মনে হলো যে অনেকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কথা বলার, তো একটা ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে। আমি হচ্ছে কিছুদিন আগে মাদারীপুর থেকে আসছি। মাদারীপুর থেকে আসারও কিছুদিন পরের ভিডিও এটা। আমি মানে আমার এডিটিং জিনিসটা অনেক বাজে একটা অভ্যাস হয়ে গেছে। এডিটিং জিনিসটা আমার এত বাজে লাগে, এত খারাপ লাগে যে আমি এডিট করতেই চাচ্ছি না কোনো ভিডিও। এই জন্য আমি এখন থেকে চিন্তা করছি আমি যেই ভিডিও বানাবো সেই ভিডিওর মানে ভিডিওতে হচ্ছে ভয়েস লাগাই দেবো, যেন পরবর্তীতে আমার কোনো এডিট না করতে হয়। কারণ আমাকে একটা অনেকে আমাকে কমেন্ট করে আমার আইডি কি মনিটাইজেশন হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমার আইডি মনিটাইজেশন হয়ে গেছে, বাট আমার মনে কোনো ফিলিংসই নাই যে আমি মানে কি করব, আমি কিচ্ছুই বুঝতে পারতেছি না। কারণ আমার আইডিটা যদি মনিটাইজেশন না হতো বর্তমানে আমার যে পরিস্থিতি, আমি আইডিটা মনে হয় বাদ করে দিতাম, মানে আমি আইডি চালাতাম না। আমার আইডি নিয়ে কোনো ফোকাস নাই, কোনো কিচ্ছু নাই। আমার মনে হয় আমার আইডিতে আমি ভিডিও ছাড়ি প্রচুর, মানে মানে কি যে বলবো, একদম মানে না ছাড়লেই নয় যখন তখন, মানে 7-8 দিন পরে একটা ভিডিও ছাড়ি, তাও আবার আপনাদের ভাইয়ার জোড়াজুড়িতে। আমার কেন জানি আর ভিডিও ছাড়তে ইচ্ছে করে না, কারণ আপনাদের ভালোবাসা নাই, আমার ভিডিওতে তেমন ভিউ নাই, মানে এই সব কিছু মিলিয়ে আমার ভালো লাগে না। আর আমার আইডি হচ্ছে মনিটাইজেশন হয়ে গেছে কয়েকদিন আগে। তো সবাই দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা যেন আমাকে বেশি বেশি ভালোবাসেন, আমাকে উৎসাহিত করেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেব এবং রেগুলার ভিডিও দেবো। অ্যান্ড আমি মনে হয় একটা মজার কাহিনী শেয়ার করি। আমি এই ভিডিও নিয়ে মানে এই ক্লিপ নিয়ে 4টা ক্লিপ 4 দিন আমি নিছি, যে একই কথা একই ভিডিওতে আমি 4 দিন বলছি। আমার ওই ভিডিওগুলো না কেটে গেছে। আমি ফার্স্টে যখন ভিডিও করছিলাম তখন হচ্ছে আমি মাদারীপুরের ভিডিও করা মানে মাদারীপুর যাওয়ার আগে আমি ভিডিও ক্লিপ নিছিলাম। তখন হচ্ছে মাদারীপুর যাব, আমার ফোনে হচ্ছে মেমোরি ফুল হয়ে গেছে। তো আমি হচ্ছে কিছু ভিডিও কেটে নিচ্ছিলাম যে গিয়ে আমি যদি ভিডিও ক্লিপ না নিতে পারি, মেমোরি ফুল দেখায়, তখন আর কি কাটবো, তাড়াহুড়াতে কি রাখবো। তো আস্তে ধীরে না আমি অনেক ভিডিও কাটছি, তো ওটার মধ্যে না এই ভিডিও চলে গেছে, এই কথার ভিডিও। তো আমার এত খারাপ লাগছে।
তো যাওয়ার পর ওটাও কেটে গেছে। তো আমি ওটা হচ্ছে মাদারীপুর যেদিন যাই ওদিন আপলোড দেওয়ার ডেট, তো ওদিন আমি পাচ্ছি না পাচ্ছি না, হঠাৎ করে মনে হলো আল্লাহ আমি তো কেটে দিছি মনে হয়, যেহেতু আমি পাচ্ছি না গ্যালারিতে। তারপর হচ্ছে মাদারীপুর যাওয়ার পর হচ্ছে আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, মানে ওই জায়গায় গিয়ে হচ্ছে আমার কোনো কাজ টাজ ছিল না, কিছুই ছিল না, মানে কোনো কাজই নাই। সারাদিন ঘুরো ফিরো, খাও দাও, ঘুমাও আর বাবু সামলাও। আর বাবু ওইখানে গিয়ে অনেক ভদ্র হয়ে গিয়েছিল, পুরো ঘুমাইছে, কোনো জ্বালায় নাই আমাকে। তো আমি কি করব কি করব, আমি ওই জায়গায় একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ওইটাও আমি কেটে দিয়েছি। আমি কত লক্ষ্মী একটা মেয়ে। তারপর হচ্ছে ওটা কাটছি, এখানে এসে আমি আরেকটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো ওইটা আমি কাটি নাই, বাট ওটা আমার মনে হচ্ছে দেওয়া আমার জন্য একটু ক্ষতিকর, বা আমি এটা দিলে একটু সমস্যা হবে বাসায়, কারণ আমি ওটার মধ্যে অনেক সিক্রেট বলেছি, অনেক কথা বলেছি, তো ওটা হচ্ছে আমি দেব না। লাস্ট এই ভিডিওটা যদি আপনারা না পান মানে আমার কাছ থেকে, তাহলে ভেবে নেবেন আমি আর এই কথা বা এইসব কথা, এইসব ভিডিও আমি আর কোনো ভিডিওতে বলবো না, কি এরকম কোনো ভিডিও বানাবো না। এই আব্বু, আমার আব্বু শুয়ে আছে। আল্লাহ রে, কত বড় একটা লাথি দিল। একটু একটু করে কথা বলি, একটু একটু করে, অনেক কিউট লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যে কথায় আসছিলাম যে আমি হচ্ছে একটা এই ভিডিওতে আমার কিছু কথা বলার আছে। আমি চিন্তা ভাবনা করছি আমার একটু কথাবার্তা বলার দরকার আপনাদের মাঝে, যেহেতু আপনারা আমার ডেইলি রুটিন বা ডেইলি ভিডিও দেখেন বা দেখবেন, তো ওই টাইমে হচ্ছে আপনারা বলবেন এই কি রাত্রির লাইফস্টাইল এত চেঞ্জ কেন? যেমন আমার লাইফস্টাইল চেঞ্জ বলতে আমি আগে সবাই জানে আমি আমার শ্বশুর শাশুড়ি, তো সবাই জানেন আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে একসাথে খাওয়া দাওয়া করি, বা একই চুলায় আমাদের ভাত রান্না করা হতো, এক চুলায় ছিলাম এতদিন। তো এখন হচ্ছে আমরা আলাদা হয়ে গেছি, আপনাদের ভাইয়ার কিছু সমস্যার কারণেই আমরা আলাদা হয়ে গেছি। আমি বলবো না আমার শাশুড়ির দোষ, তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, তিনি অনেক ভালো। তো যাই হোক, আমি বলবো আমার হাজব্যান্ডেরই দোষ, আমি আমার ঘাড়েই দোষ নেব, আমি অন্যের ঘাড়ে দোষ দেব না, আমি আমার হাজব্যান্ডকেই দোষ দেব। তো তারই হচ্ছে অনেক সমস্যা, তো এই জন্য আমরা হচ্ছে আলাদা হয়ে গেছি। আমাদের চাল ডাল দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে। তো তারপর থেকে আমরা বাজার করে খাই। এবং আমার আম্মু, আপনারা হয়তো জানেন না, আপনাদের ভাইয়া কিছুদিন আগে একটু সিক ছিল, একটু না অনেক বেশি সিক ছিল, অনেক অসুস্থ ছিল, যার কারণে ও কাজটা কন্টিনিউ করতে পারে নাই, ওর কাজটা কিছুদিন বন্ধ ছিল। এর মধ্যে হচ্ছে ওকে আলাদা করে দেওয়া হয়। ওর হাতে কোনো টাকা পয়সা ছিল না, কোনো টাকা পয়সাই ছিল না যে আমরা একটা ডিম কিনে খাবো, এরকম টাকা পয়সাও আমাদের হাতে ছিল না একটা সময়।
তো তখন হচ্ছে আমি আমার মানে বাসায় জানাই জিনিসটা, পরে আম্মু হচ্ছে ওইবার বাজার করে দেয় আমাদের। তো যাই হোক, আম্মু করেছিল, আমরাও কিছু করেছিলাম। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া বাজার করতেছে, বাজার করে আমরা খাচ্ছি। বাজার করে আমি মনে করি যে আলাদা হয়েছি, ভালোই হয়েছে আমার জন্য। আসলে আম্মু রান্না করলে আমি কাজে যেতে পারি না, কারণ ঘরে বাবুকে একা রেখে আমি সেই রান্নাঘর অবধি যেতে পারি না। বাট এখানে ওকে রেখে পাশের ঘরে রান্না আমি ঠিকই করতে পারি, কারণ একটু পরপর ওকে আমি চেক দিতে পারবো, দেখতে পারবো, বা ও কান্না করলে আমি আসা ধরতে পারবো। আর ও এখন যথেষ্ট মানে আমার জন্য, আমার কাজের সহায়তার জন্য ও যথেষ্ট বড় হয়েছে। ও এখন খেলা করে বা ঘুমায়। এই টাইমটাতে আমি হচ্ছে রান্নাবান্নার কাজটা করি, থালা বাসন ধোয়া এগুলো আমি সকালে করি। তো আমার জন্য ভালোই হয়েছে, আম্মুর জন্য আশা করি ভালো হয়েছে যে আমি যেতে পারি না, আম্মু এখন নিজেরটা অল্প হলেও নিজেরটা নিজে রান্না করে খেতে পারবে। তারপর আমি যতটুকু পারবো চেষ্টা করব তাদেরকে সহায়তা করার। তো এই কথাটাই, আমি রেগুলার যখন ভিডিও দেবো, আমার ভিডিওতে এখন রান্নাবান্না থাকবে, এই কাজ থাকবে, ওই কাজ থাকবে, তখন আপনাদের অনেক প্রশ্ন হবে যে আপু আপনি আলাদা হয়ে গেছেন কি না, আপনাকে এই মানে রান্নাবান্নায় কেন দেখি, আগে তো রান্নাবান্না দেখতাম না। তো এই কথাগুলোর জন্য আমি হচ্ছে আগে একটা ভিডিওতে জানাই দিছি, আগামীকাল বা আগামী থেকে আগামী যেসব ভিডিও দেখবেন ওই সব ভিডিও থেকে আমার লাইফস্টাইল একটু চেঞ্জই দেখবেন। এর মধ্যে আমরা অনেক দিন আলাদা খাইছি, ওটার কোনো ভিডিও ক্লিপই আমি নেই নাই। আমি ভাবছি এই ভিডিওটা যখন আপলোড দেবো তারপর থেকে আমি ভিডিও ক্লিপ দেবো। এতদিন মানে ভিডিও ক্লিপ নিলে হয়তো আপনাদের জন্য ভালো হতো। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ছেলেকে কে কে দেখতে চান, মাই গড, আমার ছেলেকে কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমিও একটু সিক, আমার শরীরটাও অনেক খারাপ। আর এখন হচ্ছে আমার সারাদিনের রুটিন যে জানে সে একটা মাই জানে একটা সন্তান পালতে কত কষ্ট। এখন বুঝি আমার মা আমাদের কত কষ্টে পালছে। আমার এখন আর ভালো লাগে না। এই কাজটা আপনাদের ভাইয়ার, এই ড্রয়ার খুলে রেখে গেছে। একটু আগে কাজে গেছে, ও এখন কাজে যায়, মানে একটু অসুস্থ হলেও এখন কিছু করার নাই, যেহেতু আমরা আলাদা খাই, আমাদের দুইজনের খাবার জিনিসটা জোগাড় করতে হলেও কাজ করতে হবে। আমি আর কি কাজ করব। ও হচ্ছে এখন কাজে যায়, কষ্ট হলেও কিছু করার নাই, কাজ করে খেতে হবে। আর যেহেতু ছেলে বড় হচ্ছে, ছেলেরও আলাদা একটা খরচ আছে, ওর প্রত্যেক মাসে 2 পিস প্যাম্পাস লাগে। ওই যে একটা প্যাম্পাস পরে আছে এমনই। আচ্ছা, আউচ, আমার পা ঝিঝি ধরছে। এর মধ্যে আমার ছেলে আমাকে লাথি দিতেছে পায়ে, ও সাহস করতে বড়।
না, তোমার সাহস আমার বড় নাকি ছোট নাকি? তোমার সাহস তো বড়ই, তাই না? হ্যাঁ। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি হচ্ছে থাই প্যাম্পাস আগে ইউজ করতাম, তো থাইতে আমার মনে হয়েছে যে থাইটা একটু লিক করে, মানে থাইটা বেশি সময় আমি রাখতে পারি না, লিক করে। তারপর অ্যাভনি আনলাম, অ্যাভনিটা মোটামুটি ভালোই আমি যতটুকু দেখতেছি। আর ও প্রত্যেকটা বাবুকে আপনারা যারা যারা বাবুর মা আছেন অবশ্যই জানেন, তাও আমি বলে দিচ্ছি, এই র্যাশ জিনিসটা থেকে বাবুদের একটু মুক্তি রাখার চেষ্টা করবেন। এর জন্য হ্যাপি ন্যাপি বা ডি র্যাশ এই দুইটা মলমের যে কোনো একটা ব্যবহার করবেন। আমার বাবুকে আমি ডি র্যাশ, হ্যাপি ন্যাপি দুইটাই ইউজ করাই, তাই না? তো ওর অ্যালার্জি, আচ্ছা আমাকে একটা ডাক্তারের সাজেস্ট দিতে পারেন আপনারা, একটা অ্যালার্জি ডাক্তার? আমার বাবুর অ্যালার্জি আবার বাড়ছে, আমি জানি না আমি এই অ্যালার্জি নিয়ে কী করবো। আমি মাঝে মাঝে কান্না করি আমার বাবুর দিকে তাকায়া যে এত অ্যালার্জি, আর আমার হাতেও মানে জিনিসটা পেকে যাচ্ছে, তো ওরও পেকে যাচ্ছে। আমার পেকে গেলে আমার অনেক ব্যথা করে, আমি হাত নাড়াতে পর্যন্ত পারি না, বাট ওর পেকে গেছে। ওই জায়গাটা আমি ধরে প্যান্ট পরাই, প্যান্টের ছোঁয়া লাগে, তো এসব ও কীভাবে রাখে, এই জন্য আমার অনেক মানে খারাপ লাগে জিনিসটা। এই যে আমার পুচি সোনা, হাই, একটা হাই দিয়ে দাও সবাইকে। পুচি সোনার একটু জ্বর এসেছে। তো ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thank you, ধন্যবাদ, বাই বাই। আম্মু হচ্ছে আমার জন্য এত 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 জিনিস পাঠিয়ে দিছে, 2 বস্তা। তো এটার ভিতর হচ্ছে কি আছে চলেন দেখি। আপনাদের ভাইয়া হচ্ছে খুলতেছে, আপনাদের ভাইয়া মানে এগুলা অনেক আকর্ষণ, হ্যাঁ দেখতে থাকুন। এই যে এখানে হচ্ছে 3টা বস্তা, দুইটা হচ্ছে বড় বড়, একটা ছোট বস্তা। আপনার ভাইয়া খুলতে খুলতে মনে হয় তার জীবনই চলে যাবে। ও অনেক কথা বলতেছিল আর খুলতেছিল আর বলতেছিল এটা অনেক ভার, এটা হচ্ছে ও আনছে এই জন্য বলতেছে এটা অনেক ভার, আর ভার কম যেগুলো সেগুলো হচ্ছে অন্যজনকে দিয়ে আনাইছে। এটা হচ্ছে মেথি শাক, আম্মু পাঠাইছে মেথি শাক। তারপর হচ্ছে তেল 2 লিটারের, তারপর হচ্ছে শুকনা মরিচ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডাল, তারপর হচ্ছে আরও আছে এটার ভিতর মেবি কাঁচা মরিচ ছিল, তারপর হচ্ছে ধনিয়া পাতা, তারপর হচ্ছে আলু, তারপর এগুলো সব আমাদের ঘরেই ছিল। তারপর হচ্ছে বিস্কুট, বিস্কুট দেখে এখন আমার অনেক বিস্কুট খেতে ইচ্ছে করছে। আর এগুলো হচ্ছে বাজার প্রতি, এগুলো হচ্ছে বেগুন ছিল, তারপর সিম ছিল, এইসবই ছিল। আমি ভাবছিলাম আমার ছেলের জামা কাপড় এটার ভিতর, পরে দেখলাম যে না, আমার ছেলের জামা কাপড় না, এগুলো হচ্ছে তৈরি তরকারি। তারপর হচ্ছে না, এটা হচ্ছে কাঁচামরিচ, ওইটা কি ছিল আমি শিওর বলতে পারলাম না। তারপর হচ্ছে চাল, না সরি এটা পেঁয়াজ ছিল। তারপর হচ্ছে চাল ছিল। এই চালটাই অনেক ভার, এটাই আর কি আপনাদের ভাইয়া পারতেছিল না, এত কিছু ছিল। তো যাই হোক, আরেকটা বস্তা খোলা হবে এখন, সব বস্তাই খুলবে। এই বস্তার মধ্যে সব জামা কাপড়, সব বলতে কিছু কিছু জামা কাপড় ছিল আর কিছু অন্য জিনিস ছিল। এটা হচ্ছে পুরো জামা কাপড়ের বস্তা, আর ছোট বস্তার মধ্যে ছিল হচ্ছে আসল জিনিস। আপনাদের ভাইয়া এগুলোও খুলতেছে। তো এটা জামা কাপড়, এগুলো আমি বললাম যে এটা আর বের করো না, যেহেতু এটার ভিতর সব জামা কাপড়ই। এই যে এটা হচ্ছে আমার ছেলের জামা কাপড়, মানে আম্মু হচ্ছে কিনে পাঠাই দিছে। এগুলো সম্পূর্ণ আমার ছেলের জামা কাপড়। ওর ওয়ার্ড্রোবে ওর জামা কাপড় জায়গা হয় না। প্লাস এখানে হচ্ছে কাচের প্লেট পাঠাইতে বলছিলাম আমার জন্য, আমি বলছিলাম আমার কাচের প্লেট লাগবে, আমি কাচের প্লেটে ভাত খাবো। আমি কিনতাম, বাট আমি সুন্দর সুন্দর পাচ্ছিলাম না, এই জন্য হচ্ছে আম্মুই পাঠাইছে।